খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষা আজকে অনুষ্ঠিত হয়ে গেল। তো আজকে অনুষ্ঠিত হওয়া পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান আজকে আলোচনা করব। তো আপনাদের কতটি সমাধান সঠিক হয়েছে অবশ্যই মিলিয়ে নিতে পারেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন যে আপনাদের কতটি সঠিক উত্তর হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা খাদ্য অধিদপ্তরের উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার প্রশ্নপত্রের সমাধান দেখব। প্রথমে রয়েছে রমি সাহেব ব্যাংকে ৫,০০০ টাকা জমা রাখলেন এবং ঠিক করলেন যে আগামী ৬ বছরে তিনি ব্যাংক থেকে টাকা উঠাবেন না। ব্যাংকের বার্ষিক মুনাফা ১০% হলে ৬ বছর পর তিনি মুনাফা কত পাবেন? এটি উত্তর হবে ৩,০০০ টাকা। আমাদের সাজেশনের যে ম্যাথের পার্টটা রয়েছে সেই ম্যাথের পার্টে এইরকম ম্যাথ হয়তোবা মান ভিন্ন এরকম ম্যাথ কিন্তু করে দেওয়া আছে, আপনারা যদি করে থাকেন তাহলে অবশ্যই পাবেন ইনশাল্লাহ। উত্তর আমেরিকা মহাদেশ থেকে এশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? বোরিং প্রণালী। সাধারণ জ্ঞানে পাবেন এগুলো। বাংলাদেশের প্রাচীনতম ঐতিহাসিক স্থান কোনটি? Mahasthangarh. Dash Sandwip is a beautiful island. Fill in the blanks with correct articles. এখানে কোনো আর্টিকেল বসবে না, no article. Rarely dash seen from water. Fill in the blanks with correct words. Are spotted frogs. A is to B equal 3:5 এবং A is to C equal 5:7 হলে B is to C এর মান কত? 25:21। They return home earlier. Here the underline word an adverb. আমাদের ফেসবুক পেজে অ্যাডভার্ব আইডেন্টিফিকেশনের যে ভিডিওগুলো রয়েছে সেখান থেকে এই ৪ নম্বর কোশ্চেনটি হুবহু কমন এসেছে। ৫ নম্বর হলো if I dash a millionaire I dash help every worthy cause. Fill in the blanks with the right form of verbs. Had been আরটি হবে would have. The synonym of bizarre strange. বর্ণচোরা শব্দটি কোন সমাসের অন্তর্গত? উপপদ তৎপুরুষ। নত্যবিধান বাংলা বানানের কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। হাত ধুয়ে বসা বাগধারার অর্থ কি? দায়িত্ব না রাখা। What is the meaning of soft sop? To flatter of self interest. দুটি সংখ্যার অনুপাত 5:7 এবং তাদের গসাগু ৪ হলে লসাগু কত? ১৪০। এগুলো আমাদের সাজেশন থেকে হুবহু কমন এসেছে, শুধু মান ভিন্ন এই আর কি। বাহুতে ভর করে চলে যে ভুজঙ্গ। If you count 1 to 10 how many fives will be pass the way. ১ থেকে ১০০-র মধ্যে মোট ২০টি পাস আছে। অর্ধবৃত্তস্থ কোণের মান কত? ৯০ ডিগ্রি। ০.০১ হোল স্কোয়ার এর মান নিচের ভগ্নাংশের মধ্যে কোনটি হবে? 1/10,000। He said to me how happy you are. Find the indirect narration. He told me that he was very happy. সংবিধানের কত নং অনুচ্ছেদে নির্বাচন কমিশন গঠন রাখার কথা বলা হয়েছে? ১১৮ নং অনুচ্ছেদে। বিশ্বের সর্বপ্রথম ইলেকট্রনিক কম্পিউটার কোনটি? ENIAC। Which is the singular hypothesis. জঙ্গল শব্দটি কোন ভাষা থেকে এসেছে?
ফার্সি ভাষা থেকে এসেছে। Which is correctly spelled acquiescence? নদী সিকিস্তি কারা? নদী ভাঙ্গনের সর্বশান্ত জনগণ। নিচের কোনটি ক্ষুদ্রতম সংখ্যা? 0.3। Run or die, make it simple, don't run, you will die. বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? 9 গুণ বৃদ্ধি পাবে। সুষম খাদ্য শর্করা, আমিষ এবং স্নেহজাতীয় খাদ্যের অনুপাত কত? 4:1:1। চালের দাম 25% বৃদ্ধি পেলে চালের ব্যবহার শতকরা কত কমালে চাল বাবদ ব্যয় বৃদ্ধি পাবে না? এগুলো ক্লাস 7-এর ম্যাথ হুবহু 7-এর বই থেকে তুলে দেওয়া হয়েছে। 20%। তিনি ব্যাকরণে পণ্ডিত, কোন কারকে কোন বিভক্তি? করণে সপ্তমী। এটি আমাদের লিখিত সাজেশনের মধ্যে হুবহু রয়েছে। ওজোন লেয়ার বায়ুমণ্ডলের কোন স্তরে অবস্থিত? স্ট্রাটোস্ফিয়ার। ইনসুলিন কি? এক ধরনের hormone. Constitution is the way of life the state was chosen for itself উক্তি কার? অ্যারিস্টটলের। 4x² minus 12x এর সাথে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? 9 যোগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে? রাঘবে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপদানে সপ্তমী। এখন যৌবন যার যুদ্ধে যাওয়া তার শ্রেষ্ঠ সময় উক্তিটি কার? হেলাল হাফিজের। শব্দগুলো কোনটির ভাববাচক বিশেষ্য? ভোজন। অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? নিকৃষ্ট। সনেটের পঞ্চাশত কার রচনা? প্রমোদ চৌধুরীর রচনা। বাংলাদেশি পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশের সর্বশেষ নির্ধারিত ট্যারিফ কত শতাংশ? 20%। সাইপ্রাসের মুদ্রা কোনটি? ইউরো। উচ্চারণের সুবিধার জন্য বা অন্য কোনো কারণে শব্দের আদি স্বরধ্বনি এলে তাকে বলে প্রথিসিস। ক্রীড়া ক্যাটাগরিতে একুশে পদক 2025 প্রাপ্ত হয় বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দল। 2025 সালে নোবেল শান্তি পুরস্কার জয়ী হয় মারিয়া করিনা মাচাদো। প্রচ্ছন্ন শব্দটির অর্থ কি? গোপন। তুন্ডুল শব্দের সমার্থক শব্দ কোনটি? চাল। He is out for your blood এর সঠিক অনুবাদ কোনটি? সে তোমাকে আক্রমণ করতে প্রতিজ্ঞাবদ্ধ। Which period is known as Romantic period? 1798 থেকে 1832। সে এমনভাবে কথা বলে মনে হয় সব জানে। Correct translation is he talks as if he knew everything. তো ভিউয়ার্স, এই ছিল মোট 50টি সমাধান। আপনাদের কার কতটি সঠিক উত্তর হয়েছে অবশ্যই জানাবেন, এবং আশা করছি আমাদের সাজেশন থেকে ম্যাক্সিমাম এখানে কমন এসেছে এবং ম্যাথগুলো সবগুলোই আপনারা আমাদের সাজেশনের মধ্যে যেভাবে এইরকম নিয়মগুলোই পাবেন, জাস্ট খালি মানগুলো ভিন্ন হতে পারে এই আর কি। তো ভিউয়ার্স, আপনাদের যারা ভালো পরীক্ষা দিয়েছেন অবশ্যই লিখিত পরীক্ষার প্রিপারেশন শুরু করে দেন। আশা করা যায় 40-এর আশেপাশে যারা থাকবে তারাই উত্তীর্ণ হবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই লিখিতের জন্য যদি সাজেশনের প্রয়োজন হয় তাহলে আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন। যদি আমাদের সাজেশনটি সংগ্রহ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি বলছি 0151895।
8517। তো এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের সাজেশন সংগ্রহ করতে পারেন, অথবা বাজারে যে কোনো বই থেকেই কিন্তু আপনারা প্রিপারেশন নিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করছি যারা পরীক্ষা ভালো দিয়েছেন এবং 2 থেকে 3 দিনের মধ্যে অথবা আজকেও ফলাফল প্রকাশ করা হতে পারে, এখনই প্রিপারেশন শুরু করে দিবেন, কেননা খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু আপনাদের লিখিত পরীক্ষার ডেট চলে আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।